ধর্ষণের ফাঁসি চাই। কে? আমি কে? আসিয়া, আসিয়া। ধর্ষণের বিচার চাই। বিচার চাই, বিচার চাই।
আসিয়া ধর্ষণের বিচার চাই।
বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল কুমিল্লা জেলার আয়োজনে এই আসিয়া হত্যার প্রতিবাদে এবং দোষীদের ফাঁসির দাবিতে এই কুমিল্লা জেলা মহিলা দলের আয়োজনে আজকের এই বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশে উপস্থিত হয়েছেন কুমিল্লা জেলা মহিলা দলের সভানেত্রী, আমাদের সকলের প্রিয় বোন সাকিনা আপা সহ উপস্থিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে সারা বাংলাদেশে এই হাসিনা পতনের পরে একটা বিভিন্ন কুচক্রী মহল আজকে বাংলাদেশকে অশান্ত করার জন্যে এই ধর্ষণ, রাহাজানি সহ বিভিন্ন অপকর্মে লিপ্ত হয়েছে। আজকে আমরা বলে দিতে চাই এই সমাবেশের মাধ্যমে, এ ধরনের ঘৃণ্য অপরাধের যারা দোষী তাদের বিরুদ্ধে কঠোরতম শাস্তির বিধান রেখে আগামী দিনে তাদেরকে যাতে কঠোর শাস্তির আওতায় আনা হয় সেই দাবি জানাচ্ছি এবং দোষীদের অবিলম্বে গ্রেফতার এবং তাদেরকে দ্রুত দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্য এই বর্তমান সরকারের কাছে আমরা দাবি জানাচ্ছি। তার সাথে সাথে আমরা বলবো যে এই সরকারকে আমরা বলে দিতে চাই যে আপনারা ক্ষমতা আসার পরে এই বাংলাদেশের বিভিন্ন জায়গায় যে শান্তির সুবাতাস বইতেছিল, আস্তে আস্তে অশান্তি সৃষ্টি করছে একটা কুচক্রী মহল। আপনারা জানেন যে বাংলাদেশকে অশান্ত করার একটা পায়তারা করছে। আপনারা এই বাংলাদেশের সংস্কারের নাম করে নির্বাচনকে বিলম্বিত না করে অবিলম্বে নির্বাচন দিয়ে গণতান্ত্রিক সরকারের হাতে ক্ষমতা অর্পণ করুন, নতুবা আপনাদের বিরুদ্ধেও বিভিন্ন ষড়যন্ত্র চলছে। এই বিএনপি আপনাদের সাথে আছে দেখে এখনো আপনারা শান্তিতে আছেন। বিএনপি যতদিন আপনাদের সাথে থাকবে, এই সরকারকে সহযোগিতা করবে, ততদিন এই সরকার শান্তিপূর্ণভাবে দেশ চালাতে পারবে। আমাদের একটা ধৈর্যের সীমা আছে। আমরা গণতান্ত্রিক দল, আমরা চাই গণতান্ত্রিক ভাবে এদেশে নির্বাচন দিয়ে আপনারা নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করুন, নতুবা আপনাদের পরিণতিও শেখ হাসিনার মতোই হবে ইনশাল্লাহ। সেদিকে আমরা আর ইয়া করবো না ইনশাল্লাহ। আগামী দিনগুলোতে আমরা আবারও এই ধরনের ঘৃণ্য অপরাধের জন্য আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানিয়ে আজকের এই সমাবেশ এবং বিক্ষোভ মিছিল এখানে শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী মহিলা দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
10টা মানুষ, 10টা।